ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হেই গাইস, ফির সে আ গয়া না, আবার এসে গেছে নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন। তো আমার মা করবে, এই দেখতে পাচ্ছ গাইস, এটা আমাদের থালার মধ্যে নিয়ে চলে এসেছে। এটা ধান, এটা মালা, এটা জুলফো, আর এটা হচ্ছে যে ঘুমসি। ঠিক আছে গাইস, তো এখানে ফুল পড়ে আছে আমাদের বাড়িতে, অনেক গাঁদা ফুল। আর গাইস, আমার বউ এখন রান্না করছে, মানে তোমাদের বৌদি। আর এতে আজকে ফ্রাইড রাইস হবে, ঠিক আছে, ভাত মানে চাল। গাইস, কারণ আজকে বৃহস্পতিবার, তো আজকে মাংস খেতে নেই। তো আমাদের আজকে হচ্ছে পনির মটর, মানে পনির মটর আর সোয়াবিন কষা। ঠিক আছে গাইস, আর পায়েস হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো রান্না করছে। কি করছো গো তুমি?
পনির ভাজছি।
পনির ভাজতে পারো?
হ্যাঁ।
আর কি কি করছো তুমি সকাল থেকে? কি কাজ করছো?
সকালে কিছু কাজ করি।
কিছু কাজ করোনি? সত্যি?
হ্যাঁ।
খেয়েছো?
হ্যাঁ।
আগে খেয়ে নিয়েছে। কিছু ইস, ছি, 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 গাইস, মিষ্টি দিয়ে কেউ মুড়ি, আমি তো একদম পছন্দ নয়।
মিষ্টি দিয়ে মুড়ি।
কি মিষ্টি দিয়ে মুড়ি খাইছে।
বলবি তো স্নান টান করে ছবি টবি কাটলাম।
মা, তুমি কি করছো?
আমি ঘর ধরে লাতা দিয়েছি, বাজার করেছি, জামা কাপড় ধুয়েছি, এসে সব জোগাড় করলাম।
হ্যাঁ, এইটা কি? এইটা কি? তুই কে রে?
ওইটা আমার ভাই করছি বলে দে, বল আমার নাম ঋষভ, আমার দাদা আকাশ পাল।
তোমার নাম কি? তোমার নাম কি? ঋষভ। আচ্ছা, কিসের জন্য এসছো? আমার আজকে জন্মদিন। কার জন্মদিন? আমি কে হই?
আকাশ দাদা।
আকাশ দাদা। তো আমি আকাশ দাদা, এই সরি আকাশ দাদা। তো গাইস, পনির আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। আর লোটা ওদিকে লোটো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে গাইস। তো আমাদের গ্যাসও আছে গাইস, গরিব ঘরে কি করবো, গ্যাসও আছে, উনুনও আছে নাকি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের উনুনে করছি, উঠিয়ে নাও, হয়ে গেছে। ওই চামচটা দিয়ে উঠানো, চামচ দিয়ে পুরো ভেঙে যাবে না। দেখতে যে তোমাদের দিদি মানে বৌদি পনির তুলছে। আজকে বৃহস্পতিবার তো, তাই না?
হ্যাঁ।
তো বৃহস্পতিবারে কেন আজকে মাংস কেন হয়নি? বৃহস্পতিবার বলে?
হ্যাঁ, পুজো বলে তাই লক্ষ্মী পুজো।
হ্যাঁ,
বাবু এটা কি দিয়ে যাবে?
জল দিতে হয়।
আচ্ছা তো তুমি তাহলে জ্বালিয়ে দাও।
দাও দাও দাও। গাইস, এর মধ্যে জল দিতে হবে তবে জ্বললে, যেটা তোমাদেরকে আগের ভিডিও তোমরা দেখেছিলে, প্রদীপটা পাঞ্জাব থেকে নিয়ে এসেছিলাম, জল দিতে হবে। কারণ এটা কোনো চার্জ নেই গাইস, এতে চার্জ নেই, মানে চার্জ নেই এটার মধ্যে,
জল দিতে হবে,
ব্যাটারি শেষ হয়ে গেছে।
জল দিতে হবে।
আর আমি কি সব বাটি কি ঢুকিয়ে দিচ্ছি কাঁচের বাটি?
বলছি চার্জ নেই, চার্জ নেই এর মধ্যে গাইস, এর মধ্যে চার্জ নেই। দাও দাও, সোয়াবিনটা দাও, চুয়ে তেল গরম হয়ে যাচ্ছে।
বাবু স্টিলের বাটি দিয়ে দেবো?
হ্যাঁ, এই ওই কিছু বলো,
কি হয়েছে? কি বলবো?
বলবে তো কিছু। আরে কার জন্মদিন গো?
আমার হাজবেন্ডের জন্মদিন, আমার হাজবেন্ডের নাম আকাশ পাল।
আমার হাজবেন্ডের জন্মদিন।
মা সব বলে দিচ্ছে, মা বলতে পারছে, তোমাদের বৌদি বলতে পারেনি।
আমি জানিনি বলতে।
ও যেটা গুছিয়ে গেছে দেখছো,
ভালো ভালো, দেখি মা পায়েসটা দিয়ে আসো তুমি, দেখি কেমন। তুলো খুন্তিতে করে একটুখানি।
খাও,
দিব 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 দিব, পায়েস দেওয়া হবে। পায়েস খাবে তো? কত কি খাবে, কত কি খাবে দেখো হাত দিয়ে। এতটি ঠিক আছে, অত দেওয়া হবে। মা দেখি কেমন হয়েছে পায়েসটা, একটু নিয়ে এসো, খাবো নি, দেখবো একটুখানি।
দেখ দেখ, তুলি তুলি বাবা তুলি।
কাঁচের বাটি সব ঢুকিয়ে দিয়েছো?
হ্যাঁ আমি আছি।
দেখি দাও, দাও আমার হাতে দাও, আমি দেখবো।
আচ্ছা এইদিকে এসো, এইভাবে বসাও।
তো গাইস এটা পায়েস, এরা মানে আমরা কি এটা বাইরে কি হয় শুধু কেক কেটে হয়ে যায়, আর আমাদের গ্রাম বা দেশ বাড়িতে কি হয় যে মানে পায়েস সব থেকে মেন জিনিস আমাদের হচ্ছে যে পায়েস।
বাবু
পায়েসের পরে মানে মালা ঘুমসি পায়েস আর দুলফ দিয়ে মানে এটা পুজো করার পরে বাচ্চাদের এটা খাওয়ানো হয়, আর মিষ্টি। এই জিনিসটা মেন আমাদের দেশে বাড়িতে সবাইরা বলে যে পায়েস জিনিসটা মেন, তাই জন্য মা আগে আমাকে পায়েস করেছে। মা এটা কি পায়েস করছে তো কে করছে?
আমি করছি।
মা পায়েস করেছে আর বউ হচ্ছে সব রান্না করছে, মানে মাই করেছিল তো সব ভাজাভুজি করেছে, কাটাকুটি তোমাদের বৌদি কাটাকুটি করেছে আর মা কাটাকুটি করেছে, আর মা তো ওখানে সব ভাজাভুজি করেছে।
হয়েছে মা? তোমার আমি এই একই কাজ। তাহলে অন্য জায়গায় অন্য
মা ওই মটর থেকে ভাজতে হবে, ওই যে সবুজ ওটা ভাজতে হবে তো, তুমি করো তো, নামিয়ে দিয়ে চলে এসো, হয়ে গেছে, চলে এসো, চলে এসো।
কোন মটর? না না না, ওটা ভাজতে হবে না।
ঠিক আছে,
বেশ দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে ছোটখাটো বাড়ি, আমাদের বিছান আর এরকমই প্রায় গরিব ঘরে আর কিরকম হবে গাইস। ঠিক আছে, ওই যে আমাদের উপরে ঠাকুর। আমার এখানে শাশুড়ি মা এখনো পর্যন্ত এসে না, যে শাশুড়ি মা এসুক আজ অনেক বকবো। ঠিক আছে, ঠিক আছে গাইস, টাটা। আবার যখন পুজো করবে মা তখন আবার চলে পড়ছি, বাই বাই।
এই দেখো প্রদীপ পায়েস, কৃষ্ণ এবারে ঘুমটি পড়াবে। কৃষ্ণা দেখে ইয়ে আমার
গাইস মাকে আমি বলছি, গাইস মাকে আমি বলছি যে আমাকে টাকা দিতে হবে, ওই থালার মধ্যে টাকা দিতে হবে। মা কি বলছে, ঠিক আছে আমি দেবো, কিন্তু কত টাকা বলে নি, 5 টাকা ধরে দিচ্ছে। জন্মদিন হচ্ছে, মাকে ওই থালার মধ্যে টাকা রাখা হচ্ছে, 5 টাকা ধরে দিয়েছে।
আয় না বাবা,
তো গাইস আমার মা আজকে করছে, দেখো এলো এলো ভিডিওটা করো ওইদিকে।
তুমি তাহলে বলো, আমি পরে বলবো।
এইদিকে আয়।
উঠে দাও না।
এইখান থেকে এসো, এইখান থেকে এসে করো, এই নিয়ে চলে আসো, আগে এসে করো।
আমি এমনি করে দিচ্ছি, পরে।
নাদরা বেড়ে গেছে
লাঠিটা বেড়ে গেছে।
না কমাতে হবে, ভোরবেলা উঠে ব্যায়াম করতে যাবে।
ছাড়ো, ঠিক আছে,
হ্যাঁ
সামনে নিয়ে এসো তো,
গোটা এটাই তুলতেছি তো।
ছাড়বো তো। পয়সা পয়সা দিতে হবে, 5 টাকা দিয়েছে আমাকে,
দেখো গাইস, আমার হাজব্যান্ড হাত মাখতেছে।
5 টাকা। আমি লুবনি,
5 টাকায় এখনকার অনেক, এখনকার অনেক।
কিছু হবে নি। আর থানায়
5 টাকার একটা তোমার শেখর হয়ে যাবে, তাই জন্য দিয়েছে তোমার মা।
না
5 টাকাটাই এক, না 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 না, 5 টাকাটাই এখন অনেক।
হবে নি, 5 টাকা আমি লুবনি, 200 টাকার নোট দিতে হবে থানায়,
না না, 5 টাকাটাই এখন অনেক।
200 টাকার নোট দাও,
না না, 5 টাকাটাই ঠিক আছে। আমার শাশুড়ি মা দিয়েছে 5 টাকা, কি করছে?
নোট দিতে হবে,
থাও থাও কত থাও না, ঠিক আছে।
200 টাকার নোট দিলে আমি লুবো, দাও, দে পয়সা, 200 টাকা, টাকা তো হবে। হ্যাঁ আমি বুঝতে পারছি, তো টাকা দাও, দিবে চেয়েছি কি দিচ্ছে আমি দেখি, দাও।
চোখ বন্ধ করো, এই নাও।
তো গাইস আমাদের ফাইনালি আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। দিয়ে দেখো, দেখছো গাইস ফ্রাইড রাইস কমপ্লিট, ঠিক আছে, সব ভালো করে মাখানো হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস একটুখানি চেক করবো, কারণ হয়েছে না হয়নি।
এই মশলাটা একটুখানি কাটো তো। ও মা, না, আমি তুলে নিচ্ছি। ঠিক আছে, সেটাই লাস্ট। দেখতে পাচ্ছ গাইস, কমপ্লিট। তো এটা আমি আরেকবার চেখে চেক করবো। হালকা একটু চিনি গুঁড়ো দিতে হবে।
শুধু শাক হচ্ছে। বলছি তোরা যে সে প্লাস্টিকের চামচ দিয়ে সে চামচ
কি প্লাস্টিক?
গোল চামচ তোলার জন্য।
তো গাইস, তো এইবার পুরো পারফেক্ট হয়েছে। তো একবার বিরিয়ানির কালারটা দেখে নাও।
চামচ
ঠিক আছে গাইস, দেখো।
বাটে তুলবো, খুলতে পারে কি তোলা যায়?
গাইস, তরকারিটাও দেখিয়ে দিই তোমার দিকে। বেশ, তরকারিটা দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি সব কিছু হয়েই গেছে। ঠিক আছে, সব কিছু হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পরে গাইস, তো ভিডিও আমাদের এতটাই ছিল। তো টাটা বাই বাই। যারা ভিডিও ফেসবুক থেকে দেখছে তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছে লাইক করে দেবে। তো এখনকার জন্য tata bye bye, love you all.